আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল ৭ ফেব্রুয়ারি শনিবার, ষষ্ঠী তিথি, চিত্রা নক্ষত্র, শুল যোগ ও জন্মরাশি কন্যা। এবার ১২টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বোঝানোর চেষ্টা করব। চার রাশির জাতক জাতিকাদের হঠাৎ ভাগ্য বদলাতে পারে, কারণ প্রাপ্তি যোগ তৈরি হয়েছে। আর চার রাশি কোনো শুভ খবর পেতে পারে, আর চার রাশির সাবধান থাকতে বলবো। আমি প্রত্যেকটা দিন একটা কথা বলি যে সকলের কখনো ভালো থাকতে পারে না বা সকলের কখনো খারাপ থাকতেও পারে না। কিছু রাশির ভালো থাকবে, কিছু রাশির খারাপ থাকবে, এই নিয়েই চলতে হবে। তাই কার কার খারাপ কার কার ভালো আমি রাশি ধরে ধরে বলবো, আপনি মিলিয়ে নেবেন। আপনার যদি খারাপ বলি আপনি সেটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনার যদি আমি ভালো বলি সেটা আপনি দ্রুত গতিতে জীবনে অ্যাপ্লাই করে ভাগ্য বদলে ফেলতে পারবেন, কিন্তু আপনাকেই করতে হবে। তাই প্রত্যেকটা দিন একটা কথা বলি যে সম্পূর্ণ আগে দেখুন, বুঝুন, তারপর আপনার জীবনে অ্যাপ্লাই করুন, তারপর গিয়ে সফলতা। আমি বলবো আপনার রাশি এই এই হবে, আপনার হয়ে যাবে, আপনি কিছু করবেন না, শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, তা কিন্তু নয়। এখানে সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। আপনার নেগেটিভ বলবো, আপনি গুটিয়ে যাবেন, একদম নিজেকে গুটিয়ে রাখবেন, সতর্ক থাকবেন, সেই নেগেটিভটা আপনাকে কিছু করতে পারবে না। আপনার ভালো কিছু বললাম, পজিটিভ কিছু বলবো, আপনি সেটাকে ব্যবহার করবেন না, ঘরে বসে শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, কোনো কাজ করবে না। এই কথাগুলো আগে ভালো করে জানতে হবে, বুঝতে হবে। অবশ্যই আলোচনা করব, শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন। অশুভ সময়, শুভ সময়, লাকি নাম্বার সবটাই বোঝানোর চেষ্টা করব এবং বলবো আপনাদের অ্যালার্ট করার জন্য। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, বহু জায়গায় গিয়েও ঠকেছেন, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন, কোথায় আসবেন, সবটাই বলবো, বোঝানোর চেষ্টা করব, কলিং নাম্বার বলে দেবো। দেখুন, প্রথমে আপনাকে যেটা করতে হবে, যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, তাহলে আমাদের স্ক্রিনে একটি নাম্বার আছে 62 দিয়ে দেওয়া। এই 62 নাম্বারটা আপনাকে সেভ করে নিতে হবে। সেভ করে নিয়ে আপনি অবশ্যই কল করবেন, কল রিসিভ করবে। তারপর আপনি বলবেন আপনি চেম্বারে আসতে চান, চেম্বার কোথায় আপনাকে বলে দেবে। তাও আমি বলে দিই, চেম্বার আমরা দুটো জায়গায় বসি। সেটা হচ্ছে আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি এবং তারাপীঠ। এই 10 মহাবিদ্যা কালীবাড়ি আপনি পাবেন প্রত্যেক সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। তারাপীঠ ইংরাজি মাসের শুরু এবং শেষ।
যদি মনে হয় এই দুটো জায়গায় কোথাও আপনি আসতে পারবেন না, আপনি অনেক দূরে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা আছে। যদি আপনার প্রয়োজন থাকে তো, আপনার প্রয়োজন থাকলেই ব্যবস্থা আছে, সেইভাবে আপনি দেখাতে পারবেন। কি ব্যবস্থা? অনলাইন ব্যবস্থা। আপনি যত দূরে থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি সম্পূর্ণ আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন এবং তার প্রতিবিধান আমি দিয়ে থাকি। সেটা খরচ ছাড়া, যেটা ফ্রি প্রতিকার, সেটা আপনি দেশের যে কোনো প্রান্তে বসে পেয়ে যাবেন। আর খরচা করে নিলেও সেটাও আমরা পোস্ট করে দিয়ে থাকি। তাই আপনার যদি প্রয়োজন থাকে, আপনি বিপদে থাকেন, সমস্যায় থাকেন, তাহলে আপনি অফলাইন এবং অনলাইন যেটা আপনার ভালো হয় যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বেনিফিট পাবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটা হাজারো বার প্রমাণিত। তাই আমি প্রত্যেকটা দিনই আপনাদের এইভাবে বলি এবং অ্যালার্ট করার চেষ্টা করি। তাহলে আসুন আজকের যে আলোচনা দৈনিক রাশিফল, এই দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত বলি এবং বোঝানোর চেষ্টা করি। আপনার যদি ভালো কিছু বলছি, অবশ্যই অ্যালার্ট থাকুন। আপনার যদি খারাপ কিছু বলছি, নিজেকে গুটিয়ে রাখুন। দেখবেন আপনি আপনার মতো করে চলতে পারবেন, সব কিছুই আপনার কন্ট্রোলে চলে আসবে। প্রথমে যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে। নানাভাবে কিন্তু অর্থ হাতে এসে ধরা দেবে, তবে শত্রু বৃদ্ধি পাবে, এটা খেয়াল রেখে চলতে হবে। তা না হলে শত্রু দ্বারা কিছু ক্ষতির সম্ভাবনা থাকবে। তাই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকছে। বৃষ রাশি শুভ, নানা জায়গা থেকে শুভ খবর আসতে পারে এবং নানা জায়গা থেকে সুযোগ সুবিধা আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে। এগুলো পজিটিভ, সবটাই কিন্তু পজিটিভ। তাই আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। সুযোগ পেলে সেগুলোকে কাজে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমার এই আলোচনাগুলো মিলবে। ঘরে শুয়ে বসে কিছু পাওয়া যায় না। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। এর জন্য অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কারণ প্রাপ্তিযোগে ভাগ্য বদলাবে, এটাই স্বাভাবিক। হঠাৎ করেই জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে। তাই অ্যালার্ট থাকার জন্যই অনুরোধ করব, অ্যালার্ট থাকুন। দেখবেন আপনার কি করণীয়, কোন জায়গা থেকে অর্থ আসতে পারে, সেই বিষয়গুলো আপনার মধ্যে প্রবেশ করবে, তারপর সফলতা আসবে। এরপর কর্কট রাশি সাবধান থাকতে বলবো। কর্কট রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে সমস্যা তৈরি হবে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসা আটকা, ব্যবসা চলবে না, আটকে যাবে এবং যে কোনো শুভ কাজে আটকে যাবে।
বাস্তু আপনার ডিস্টার্ব করবে। এই দিকগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কারণ আপনার জন্য খুব একটা ভালো সময় নেই আগামীকাল। তাই অ্যালার্ট থাকলে এটাকে কন্ট্রোল করতে পারবেন, তা না হলে এটা অনেকটা সময় ধরে আপনাকে ডিস্টার্ব করতে পারে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দারুণ সময়, প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, হঠাৎ ভাগ্য বদলাতে পারে, নানাভাবে সেই অর্থটা আপনার হাতে এসে ধরা দিতে পারে। এর জন্য অবশ্যই আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনার সময় যে ভালো সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, তারপর আপনি আপনার মতো করে চললে সাকসেস পাবেন। যখন আমাদের সময় ভালো থাকে সর্বকাজে সফলতা আসে, যখন খারাপ থাকে সব কিছু থেকে পিছিয়ে আসতে হয়। বাস এটাই। অ্যালার্ট থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বলবো ভীষণ শুভ সময় আপনার জন্য কিন্তু আছে এবং যে কোনো কাজে আপনার সাকসেস আসতে পারে হঠাৎ করেই। তাই আপনার অ্যালার্ট থাকাটা কিন্তু প্রয়োজন। অ্যালার্ট থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার করণীয় কী। তুলা রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে কিন্তু আর্থিক উন্নতি হতে পারে এবং নানাভাবে আপনি কিন্তু যে কোনো সুযোগ সুবিধাও পেতে পারেন, যে সুযোগ সুবিধা ভাগ্য বদলাতে পারে। তাই অ্যালার্ট থাকুন, আমার এই কথাগুলো শুনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনি নিজেই জানতে পারবেন কি করণীয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বলবো সাবধান থাকতে, হঠাৎ করেই মচকা লাগা, স্বাস্থ্য খারাপ, পড়ে যাওয়া এগুলো ঘটতে পারে, কারণ সময়টা কিন্তু সাথ দেবে না। তাই এই দিকগুলো একটু মাথায় নিয়ে চললেই দেখবেন ঠিকঠাকই আপনি আছেন। আর যদি এখানে কোনো একটি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু যে কথাগুলো বলছি এটাই হবে। এরপর মকর রাশির জাতক জাতিকাদের বলবো দারুণ সময় থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে অর্থ এসে ধরা দিতে পারে। ঠিক ধনু রাশিরও কিন্তু দারুণ সময় থাকবে। ধনু রাশির জাতক জাতিকাদেরও নানা দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে। ঠিক মকর রাশিরও সেম টু সেম একই। শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখুন আপনার সাথে কি ঘটে, কারণ দুর্দান্ত সময় আপনার জন্য তৈরি হচ্ছে আগামীকাল। এই শুভ সময়, দুর্দান্ত সময়কে কাজে লাগাতে হবে, তারপর এর থেকে বেনিফিট পাওয়া যেতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি সতর্ক থাকতে বলবো, নানা দিক থেকে কিন্তু চাপ তৈরি হতে পারে, অশান্তি তৈরি হতে পারে, মন্দা যেতে পারে, ব্যবসা স্থান ডিস্টার্ব আপনার কিন্তু করতে পারে। এই দিকগুলো কিন্তু আগামীকাল লক্ষ্য করা যাবে। তাই এই কথাগুলো শোনার পর আপনারা যদি আপনাদের মতো চলতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন।
এবং সর্বশেষ মীন রাশি খুব ভালো সময় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সর্বকাজে সফলতা, আর্থিক উন্নতি চোখে পড়ার মতো থাকবে, কারণ সময়টাও মীন রাশির অতি শুভ। এই যে এতক্ষণ আলোচনা করলাম মেষ থেকে মীন 12টি রাশির, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই আমি রাশি ধরে ধরে বললাম, এর মধ্যে থেকে যাদের সব গ্রহ নক্ষত্র সাপোর্ট করবে, পজিটিভগুলো মিলবে। এটা সবসময়ের জন্য মিলিয়ে নিতে হয় নিজের সাথে। এবার আমি বলবো আগামীকালের রাহুকাল সময়, যেটা অশুভ সময় বলি, এবং লাকি নাম্বার সবটাই কিন্তু বলবো। তাই আগামীকাল রাহুকাল সময় সকাল 9টা 2 মিনিট থেকে সকাল 10টা 36 মিনিট সময়টা অশুভ, সারাটা দিনই শুভ। এবার লাকি নাম্বার, আগামীকালের লাকি নাম্বার 9, 5, 7 এবং 4 সকলের জন্যই প্রযোজ্য। আর যদি মনে হয় যে কিছু আপনার এই নাম্বারটা কাজে আসতে পারে, তাহলে অবশ্যই আমি 12টি রাশির জন্যই বলবো সেম এই লাকি নাম্বারটা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।